নমস্কার বন্ধুরা, এসপি mamani rannaghar আবারও আপনাদেরকে অনেক অনেক স্বাগত। আজকের রেসিপি থাকছে পাঁচমিশালি শীতের সবজি। এই পাঁচমিশালি শীতের সবজির মধ্যে নিয়েছি আমি পুঁই মেজরি, শিম, মূলো, বেগুন আর আলু। বানানোর জন্য এখানে আমি নুন দেওয়া মাছ নিয়ে নিয়েছি। এই মাছটা আগে থেকে নুন দিয়ে রাখা ছিল আর কি, সেই মাছটা দিয়েই রান্না করব, নুন দেওয়া মাছ। নুন দেওয়া মাছে কিছুক্ষণ জল দিয়ে ভিজিয়ে রাখবো। ভালো করে ভিজিয়ে দিতে হবে মাছগুলোকে। আমি সব কিছু কেটে কুটে নিয়ে এসেছি। আগে থেকে উনুন জ্বালিয়ে কড়া বসিয়ে দিয়েছিলাম। কড়াই দিয়ে দেবো তেল। তেলের মধ্যে লবণ দিয়ে দেবো, একটু হলুদ গুঁড়োও দিয়ে দেবো। ভালো করে মাছগুলো ধুয়ে তুলে নিয়েছি, সেগুলো ভেজে নেব। মাছটাকে আমি ভালোভাবে ভেজে নেব, শুকনো মাছ ভাজার মতন করে ভেজে নেব। এই মাছটা আমি নিচে নামিয়ে তুলে নেব। উনুনে কড়াই তেল দিয়ে দেব, জিরে ফোড়নে দিয়ে দেবো। সবজি আমি ভালো করে কষিয়ে নেবো তেলের মধ্যে দিয়ে। এই রান্নাটাতে নুন দেওয়া যাবে না, যেহেতু নুন দেওয়া মাছ, এতে নুন দেবো না, কোনো বাটা মশলাও ইউজ করবো না। আমি এটা কিছু সময় ধরে ভালো করে ভেজে নেবো। এখানে আমি 10 মিনিট ধরে এটাকে ভেজে নিয়েছি। এবারে দিয়ে দেবো নুন দেওয়া যে মাছটা ভেজে রেখে দিয়েছিলাম। তাকে এবারে দিয়ে দিয়েছি। এই মাছটা লবণে এই সবজিটা এবারে ভরে যাবে। তো লবণ দেওয়া হয়নি বলে সবজিটা কমে নেই। এবারে এই মাছের মধ্যে লবণ আছে, তাই তো লবণ দিতে পারিনি। হলুদ গুঁড়ো দিয়ে দেবো, লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
সবজিটা আমি অনেক সময় ধরে, অনেকক্ষণ ধরে কষিয়েছি। এবারে জল দিয়ে দেব, জল দিয়ে দেব। এবার চাপা দিয়ে রেখে দেব। চাপা খুলে একটু নেড়ে দেবো। চচ্চড়িটা আমার হয়ে এসেছে, সব কিছু ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। এবার ঝোলটা মারিয়ে নিলেই, ঝোলটা ভালো করে মেরে নেব। একটু একটু নুন দিয়ে দেবো, নুনটা একটু কম মনে হচ্ছে। আমার রেডি হয়ে গেছে, নামিয়ে নেব।
শীতের 5 রকমের সবজি ও নুন দিয়ে মাছ দিয়ে এই রেসিপিটা আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমাকে সাপোর্ট করার জন্য অনুরোধ রইল। আজকের ভিডিও এই পর্যন্ত, দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিও নিয়ে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।